আমি এখন ঝাড়খণ্ড রাজ্যের পাকুড় জেলায় আছি, আমার মামার বাড়িতে। ইতিমধ্যেই থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আমি কোথায় এসেছি। হ্যাঁ, ঠিক ছট পুজোর উৎসবে এসেছি। এই ছট পুজো সনাতন ধর্মাবলম্বী হিন্দিভাষী মানুষের কাছে এক পবিত্র উৎসব। বিশেষ করে ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশের মানুষের কাছে এক আস্থার উৎসব হচ্ছে এই ছট পুজো। 4 দিনের এই ছট পুজোর অনুষ্ঠান প্রচণ্ড রীতিনীতি মেনে পালন করা হয়। আমি ইতিমধ্যে এখন এলাম, বিগত দিনের যে দুটো অনুষ্ঠান আমি দেখতে পাইনি, দেরি করে এসেছি তাই। আজকে প্রথম অর্ঘ্য দেওয়ার সময় আমরা ডালা নিয়ে যাব ঘাটে এবং ঘাট থেকে আবার নিয়ে আসব এবং আগামীকাল সকালবেলায় একদম ভোরবেলায় আবার নিয়ে যাব। তাহলে দেখতে থাকুন আমাদের আজকের এই সম্পূর্ণ ছট পুজোর Travel Video টি।
ছট পুজো মানেই ঠেকুয়া, এক ঐতিহ্যবাহী প্রসাদ। ঠেকুয়া ছাড়া এই পুজো প্রায় অসম্পূর্ণ। তাই সকাল সকাল বাড়ির অনেকেই এই ঠেকুয়া বানাতে বসে গেছে। ভাজা হচ্ছে একের পর এক ঠেকুয়া, আর তার ঘ্রাণ ছড়িয়ে পড়েছে পুরো বাড়িতে।
ছট পুজোর অন্যতম আকর্ষণ হচ্ছে ঠেকুয়া। আমরা একদম ছট পুজোর শ্রেষ্ঠ প্রসাদ হিসেবে সেটা দেখি এবং ঠেকুয়া মানে প্রত্যেকের কাছে একটা আলাদা আবেগ। আমি ঠেকুয়াটা কীভাবে তৈরি হচ্ছে দেখাচ্ছি। এইখানে বোন ঠেকুয়া তৈরি করছে, ভাজছে এখানে। এর আগে আমি দেখিয়েছি আপনাদেরকে যে কি ঠেকুয়া ভেজে রাখা আছে কিছুটা এবং ঠেকুয়া কিভাবে তৈরি করা যাচ্ছে। এইখানে সাজিয়ে রাখা আছে ঠেকুয়াগুলো, দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি এইখানে ঠেকুয়া রাখা আছে।
ঠেকুয়া তৈরি শেষ হতেই শুরু হলো আমাদের ফল ধোয়ার কাজ। সমস্ত ফল একে একে ধুয়ে নিয়ে সাজিয়ে রাখলাম টেবিলে।
ये क्या बन रहा है मामी?
कचौनिया, कचौनिया बन रहा है, कचौनिया।
कचौनिया किस चीज से बनता है ये?
चावल का आटा, आटा, दूध, मधु, इलायची, तुलसी पत्ता।
तुम कितना दिन से ये काम करते हो?
दूध पहली बार कर रहे हैं।
এরপর শুরু হলো কুলো প্রস্তুতি। এই কুলোতেই সে ধোয়া ফলগুলো রাখা হবে। এই হলুদ সিঁদুর যেন ভক্তির অন্যতম প্রতীক।
এখানে কুলোতে সিঁদুর, তারপরে হচ্ছে হলুদ, তারপরে আলপনা বলছে, সেটা লাগানো হচ্ছে। পূজা আমার মামাতো বোন এ লাগাচ্ছে, ফার্স্ট টাইম করছে। ফার্স্ট টাইম কর রহে না তুম? এখন কুলো সাজানো হচ্ছে, আমি আর মামা দুজন মিলে কুলো সাজাচ্ছি। এর আগে পুজো ছিল, তো এই ফলগুলো দেখতে পাওয়া যাচ্ছে যে কি প্রত্যেকটাতে আমরা এই ফলগুলো, মামা ওদিকে আছে, প্রত্যেকটাতে একদম খুব সুন্দরভাবে যত ধরনের ফলের সম্ভব হয় সেই ফলগুলো সাজানো হয়েছে। এবার এক এক করকে পাঁচ এক করকে এবার এই ঠেকুয়া প্রত্যেকটা কুলোতে দেওয়া হবে পুজোর জন্য।
পাঁচটা করে ঠেকুয়া,
পাঁচটা করে ঠেকুয়া
আর পাঁচটা করে কচৌনিয়া। কচৌনিয়া তো বুঝে গেছে।
হ্যাঁ, বুঝে যাবে। পাঁচটা করে কচুনিয়া, যেটা আমি দেখালাম একটু আগে তৈরি হচ্ছিল, সেই কচুনিয়া।
দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে। আমরাও ডালা মাথায় করে রওনা দিলাম ঘাটের উদ্দেশ্যে। এবারে ডালা নিয়েছি আমি, রাহুল ও বিকাশজি। বাড়ি থেকে ঘাটের দূরত্ব খুব বেশি না, মাত্র 500 মিটারের মতো হবে। ছোটবেলা থেকে এই পুজোর সাথে যুক্ত থাকলেও এই ঘাটে আমি এই প্রথম। গত বছর থেকেই আমাদের পুজোস্থল পরিবর্তিত হয়ে এই ঘাট হয়েছে। ঘাটে পৌঁছে একে একে সব ডালাগুলো নামিয়ে সূর্যাস্তের দিকে মুখ করে, অর্থাৎ পশ্চিম দিকে সাজালাম। ছট পুজোয় এই সাজানো কুলোগুলো দেখলে যেন মন ভরে যায়। একটা বছর অপেক্ষায় থাকি এই সব দৃশ্য দেখার জন্য। এবারে একটু এই পুজোর ব্যাপারে বলি। সাধারণত 4 দিনের হয় এই ছট পুজো। নাহাই খাই, খরনা, সন্ধ্যা অরঘ আর সকাল অরঘ। এটি মূলত সূর্যদেব ও ছটি মাইয়ার প্রতি কৃতজ্ঞতা জানানোর অন্যতম শ্রেষ্ঠ উৎসব।
আমার মামি যিনি এই ব্রতটা করেছেন, তিনি এবারে ধীরে ধীরে জলে নামলেন, স্নানও করলেন ও পুজোর আচার শুরু হলো। হাতে পান, সুপারি ও কপালে সিঁদুর, আর ভক্তিতে সূর্য উপাসনা। কিছুক্ষণ পর সবাই একে একে জলে দাঁড়িয়ে ডুবন্ত সূর্য দেবতাকে অর্ঘ্য দিলাম। দেখতে না দেখতেই অনেকটাই সময় কেটে গেল। এরপর আবারও বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
Good morning. 4 দিনের ছট পুজোর আজকে শেষ দিন। এখন ঘড়িতে কটা বাজে? প্রায় 3টে বেজেছে। আমরা এখন ঘাটের উদ্দেশ্যে রওনা হব। গতকাল ডুবন্ত সূর্যকে শ্রদ্ধা জানানো হয়েছিল। আজকে উদিত সূর্যর প্রতি শ্রদ্ধা জানিয়ে জল দুধ অর্পণ করা হবে। এই মুহূর্তে আমি আছি আমার মামির সাথে, আর এদিকে আমার মা আছে। এই ছট পুজোর উপবাসটা মেনলি মামি করে, আর আমরা সকলে তার সহযোগিতা করি। শোনা যায় নাকি এই ছট পুজোতে সহযোগিতা করলে পুণ্য লাভ হয়। তাই মামিকে পেয়েছি, মামির সাথে একটু কথা বলে নেব। প্রথমেই বলি যে কি আমি বাংলায় কথা বলছি,
বুঝতে পারি না।
মামি বাংলা বলতে পারে না আর আমি হিন্দি ভালো বলতে পারি না, তাহলে এই কম্বিনেশন করে আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন।
हाँ,
मामी ये बता रहे हैं कि ये कितना दिन का ये पर्व है और कैसे मनाया जाता है, और कैसे कैसे मनाया जाता है?
4 दिन, 4 दिन। पहला दिन गेहूं सुखाओ, गेहूं धो के घोल सुखा के उसके बाद कद्दू भात, नहा खावे कद्दू भात।
हाँ हाँ।
दूसरा दिन दिन भर उपास, शाम में खीर रोटी बनता है। और कुछ हम 34 साल से।
और आप कितना दिन से कर रही है? মামি 34 বছর ধরে করছে, আর আমরা হয়তো খুব অল্প সময় থেকে মামিকে সাহায্য করছি, কিন্তু তখন আমি আমার ব্যক্তিগত জ্ঞান যখন ফিরেছে তখন থেকে আমি ছট পুজো করেই আসছি এখানে।
हाँ। हम्म, हम्म।
तो ऐसा कोई प्रॉब्लम तो नहीं होता है, एकदम ठीक तरह से हो जाता है ना सब?
कोई कोई दिक्कत नहीं, कोई दिक्कत नहीं, एकदम बढ़िया से।
अच्छा अच्छा, ठीक है। আমি सब पूरा हेल्प करता है ना सब?
हाँ, सब सब मिल के, कोई दिक्कत नहीं, कोई प्रॉब्लम
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, এদিকে আমার মাও আছে, মাও উপবাস করে, তবে মেন পুজোটা মামিই করে।
ना। एक दिन।
ভোরের দৃশ্যটা সম্পূর্ণ অন্যরকম, চারিদিকে আলোয় সুসজ্জিত। ঘাট প্রাঙ্গণে সরাসরি কিছু বলতে পারলাম না, কারণ গান বাজছে, কপিরাইট ইস্যু হতে পারে। চারিদিকে প্রদীপের আলো, আতশবাজি আর মায়ের মুখে ছটি মাইয়ার গান, এ এক অপার্থিব অনুভূতি।
এবারে ডালাগুলো সাজানো হয়েছে সূর্যোদয়ের দিকে। সকালের রীতি রেওয়াজের দায়িত্ব ছিল পূজার ওপর এবং সে খুব ভালোভাবে এই দায়িত্ব পালন করল। নির্দিষ্ট টাইম মেনে সূর্য দেবতাকে আবারও অর্ঘ্য দিলাম। প্রথম সূর্যের আলো দেখার মুহূর্তটাই এক অন্যরকম অনুভূতি ছিল। পুজো শেষে শুরু হলো প্রসাদ বিতরণ। এভাবেই শেষ হলো আমাদের 2025 সালের ছট পুজো। প্রতিবারের মতো এবারও মনে হলো এই পূজা শুধু সূর্য উপাসনা নয়, এটা এক পরিবারের একত্রে থাকার উৎসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভক্তিতে থাকবেন আর আনন্দ উৎসব সবসময় উপভোগ করে চলবেন।